রাজনীতিতে ভারত প্রশ্নে কত কিছু হয়ে গেল। বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ, সমস্ত রাজনৈতিক দল এ বিষয়ে একটা কনসেনসাস হয়েছে যে বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছে ভারত, ভারতের কারণেই আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকতে পেরেছে। এটা বিএনপির সিনিয়র নেতারা স্পষ্ট করে বলেছেন। জনগণের মধ্যে পাবলিক পারসেপশন ক্রিয়েট হয়েছে। ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের মাধ্যমে এটা জোরালো হয়েছে যে ভারতকে বার্তা দিতে হবে, ভারতকে বাধ্য করতে হবে বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নিতে। ভারতের রেজিম স্পষ্টতই আওয়ামী রেজিমকে ক্ষমতায় থাকার গ্যারান্টর হিসেবে আবির্ভূত হয়েছে এবং বিএনপি কিন্তু ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে সংহতিও জানিয়েছিল এবং একেবারে স্পষ্টভাবেই বিএনপি নেতারা এই সরকারকে ভারত, চীন, রাশিয়ার সরকার বলে অভিহিত করেছে। তো এত কিছু হয়ে গেল, অ্যাটলিস্ট পাবলিক পারসেপশনটা ক্রিয়েট হয়েছে যে এই সরকার ভারত, চীন, রাশিয়ার সরকার, ভারত বাংলাদেশে গণতন্ত্র হত্যাকারী। ভারত যদি আওয়ামী লীগের পাশে না থাকে বা বুদ্ধি না দেয় বা রোল প্লে না করে, তাহলে আওয়ামী লীগের পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব হতো না। এভাবেই কিন্তু বয়ানগুলো আমরা ক্রিয়েট করেছি বা অলরেডি বিন ক্রিয়েটেড। তারপরেও এত কিছুর পরেও বিএনপি কি করতে যাচ্ছে? দর্শক, আমরা একটা রিপোর্ট বিশ্লেষণ করব। 30 জুন'24। ভারত সহ প্রভাবশালী দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে চায় বিএনপি। আচ্ছা, সম্পর্ক উন্নয়ন বলতে কি বোঝায়? খাতিল বাজাতে চায়। বিএনপি তো আর সরকার না, সরকারের সম্পর্ক উন্নয়ন এক ধরনের, আর নন স্টেট অ্যাক্টর হিসেবে একটা রাজনৈতিক দল হিসেবে সম্পর্ক উন্নয়নের চেষ্টা আর এক ধরনের। এখন নন স্টেট অ্যাক্টর হিসেবে যদি কারোর সাথে সম্পর্ক উন্নয়ন করতে চায়, সম্পর্ক উন্নয়ন বলতে যা বোঝায় সেটা যদি করতে চায়, তাহলে খাতিল বাজাতে হবে, তাদের সুদৃষ্টি চাইতে হবে। আর স্টেট অ্যাক্টর হিসাবে বিভিন্ন রেসিপ্রোসিটি হয়, পাল্টা চাপ দিতে পারে অথবা দেওয়া নেওয়ার সম্পর্ক থাকে, গিভ অ্যান্ড টেক সম্পর্ক থাকে। কিন্তু নন স্টেট অ্যাক্টরের সাথে গিভ অ্যান্ড টেক সম্পর্ক থাকে না, জাস্ট খাতিল বাজানো। এর মানে কি বিএনপি ভারতের সাথে খাতিল বাজাতে চায়? এটাই তো বিএনপির একটা অংশ এখনও। আমরা যে থিওরি দিয়েছি যে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে মালদ্বীপের মুইজ্জুর থিওরি অনুসরণ করতে হবে, ভারতকে উচিত শিক্ষা দিতে হবে, ভারতকে ঝাঁটা পিটা করতে হবে, বরং চীনকে কিছু অ্যাক্সেস দিয়ে চীনকে সামনে এনে প্রয়োজনে ভারতকে শায়েস্তা করতে হবে। শায়েস্তা করতে পারলে ভারত ঠিকই তখন মুইজ্জুকে যেরকম এখন হুজুর হুজুর করছে, বিএনপি জামাতকে, জামাতের আমিরকে, বিএনপির মহাসচিবকে তখন হুজুর হুজুর সার সার করবে। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু না, ভারত বিরোধিতা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, এসব কথাবার্তা বিএনপির একাংশ বলল, কেউ কেউ আবার ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের মানে কি যে ভারতের বিরুদ্ধে বলা যাবে না, একটু হিসাব নিকাশ করে বলতে হবে, টুডে আর টুমোরো যেন ভারতের ক্ষমতাসীনরা বিএনপিকে সমর্থন দেয়, এরকম উন্নয়নের চেষ্টা করছে। এইসব উন্নয়ন চেষ্টা এটা জনগণ খুব নেগেটিভলি নেবে। এত কিছু হয়ে গেল, ভারতের বিরুদ্ধে যে পারসেপশন ক্রিয়েট হলো, এরপরেও যদি বিএনপি এরকম কোনো চেষ্টা করে যে ভারতের সাথে খাতিল বাজানোর, জনগণ এটা খুব নেগেটিভলি নেবে এবং তখন বিএনপি নেতৃত্বে আন্দোলন সফল হওয়া প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। অতএব এখানে সঠিক কী হওয়া উচিত? ভারতের সাথে কোনো সম্পর্ক উন্নয়ন নয়, ভারতকে চাপ দিয়ে, ভারতের পণ্য বর্জন করে, ঘাড় ধরে ঝাঁটাপিটা করে এখান থেকে বিদায় করতে হবে। সেজন্যে ভারতের শত্রুদেরকে আমাদের ব্যবহার করতে হবে। এটা হচ্ছে রাজনীতি। না হলে এই ভারতের সাথে খাতিল বাজিয়ে কখনো আওয়ামী লীগ থেকে ভারতের সমর্থন শিফট করানো যাবে না। আমরা খবরটা একটু থেকে অন্যান্য প্রভাবশালী দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, এটা ঠিক আছে, এটা করুক, কিন্তু ভারতকে আলাদাভাবে ডিল করতে হবে, অন্য সবার সাথে মেলালে হবে না। Bharat is totally different, geographically different, geopolitically different এবং আচরণগতভাবেও সম্পূর্ণ ডিফারেন্ট। ভারতের মধ্যে নোংরা কোনো স্টেট প্রতিবেশী সম্পর্কে, প্রতিবেশী রাজনীতি এত নোংরাভাবে হস্তক্ষেপ করে, এরকম সভ্য রাষ্ট্র, অসভ্য রাষ্ট্র পৃথিবীতে খুব কম আছে। ঈদের আগেও পরে কয়েক দফা বড় সাংগঠনিক রদবদলের পাশাপাশি দলের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা পররাষ্ট্র বিষয়ক কমিটি পুনর্গঠন করেছে বিএনপি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক সম্পর্কের নানা দিক বিবেচনা নিয়ে এবার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটি পুনর্গঠন করা হয়। এই কমিটিতে রয়েছে 37 জন বিশেষ সহকারী সহ প্রায় অর্ধশত সদস্য। এ বিষয়ে বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বললে তারা জানিয়েছেন, দলের সামগ্রিক কূটনৈতিক তৎপরতা একমুখী ও এককেন্দ্রিক হয়ে উঠেছে। ফলে কিছুদিন ধরে দলের শীর্ষ পর্যায়ে আলোচনা রয়েছে যে প্রতিবেশী দেশ ভারত সহ আঞ্চলিক মধ্যপ্রাচ্য ও পশ্চিমের গুরুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে যোগাযোগ ও সম্পর্ক উন্নয়ন করা প্রয়োজন, সেজন্য পররাষ্ট্র বিষয়ক পৃথক ডেস্ক করা যায় কিনা। না, এখন অন্য সবগুলো ঠিক আছে, কিন্তু ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা এটা একটা বৃথা চেষ্টা। সম্পর্ক খারাপ করার চেষ্টা করে, খারাপ করার মধ্য দিয়ে বার্তা দিতে হবে। মধ্যপ্রাচ্য বিষয়ে খুব গুরুত্ব দিতে পারে। মধ্যপ্রাচ্যের দেশগুলো আওয়ামী বলা এভাবে চলে যাবে এটা কেউ কল্পনা করতে পারেনি। এটা বিএনপিরও একটা ব্যর্থতা। আর জামাতের ব্যর্থতা নয়, জামাত আদর্শিক রাজনীতি করে, বাস্তবতার পরিবর্তনের ফলে জামাত থেকে তারা সমর্থন সরিয়ে নিয়েছে। কিন্তু বিএনপি যদি এখানে অ্যাক্টিভ হতো তাহলে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে একটা ভালো সম্পর্ক বজায় রাখতে পারত। বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, কার্যত ওই চিন্তা থেকেই কয়েকজন জ্যেষ্ঠ নেতাকে এবারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
তবে পররাষ্ট্র বিষয়ক কমিটি এবং বিশেষ সহকারীদের নাম ঘোষণার পর বিএনপি নেতাকর্মীদের মধ্যে নানা আলোচনা চলছে। অনেকে বলছেন সংখ্যার আধিক্য ছাড়া নতুন কমিটিতে খুব একটা চমক বা বিশেষত্ব নেই, কারণ কমিটিতে পেশাদার সাবেক কূটনীতিক সচিব, শিক্ষাবিদ, দক্ষ অভিজ্ঞ ব্যক্তিত্বের সেভাবে নেই, কিছু আছে সদস্য হিসেবে আছে। বিশেষ করে 37 জন বিশেষ সহকারী অনেকের আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে যোগাযোগের যোগ্যতা, পড়াশোনা ও জানাশোনার বিষয়ে যথেষ্ট প্রশ্ন আছে, রাইট? এই যে আমির খসরু মাহমুদ চৌধুরী, এ তো ডিপ্লোম্যাটিক টার্মই বোঝে না, রেজিম শব্দটা কি, এইটার অর্থই তিনি ঠিকমতো বোঝেন না। আমির খসরু মাহমুদ চৌধুরী, আমরা অবাক হই যে এ বিএনপির ফরেন উইংয়ের প্রধান ছিল দীর্ঘদিন যাবৎ। তবে বিএনপির নেতাকর্মীদের বড় একটা অংশ এবার পররাষ্ট্র বিষয়ক কমিটির প্রধান হিসাবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যুক্ত হওয়াকে নতুনত্ব হিসাবে দেখছে। হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা নতুনত্ব। তবে এই তারেক রহমান নিজেও যদি আবার আশা করি করবে না, সম্পর্ক উন্নয়ন বলতে হয়তো বা ভিন্ন কিছু বোঝাবেন, কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশনসের সম্পর্ক উন্নয়ন বলতে যা বোঝায় as a non state actor, এটা যেন করতে না যায়। তাদের পর্যবেক্ষণ হচ্ছে দলের জ্যেষ্ঠ নেতা আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও বিমান বাহিনীর সাবেক প্রধান আলতাফ হোসেন চৌধুরী সহ কয়েকজনকে কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি আরেকটি বিশেষ দিক। তবে দলীয় প্রধান সহ এ ধরনের নেতার পররাষ্ট্র বিষয়ক কমিটিতে ছিলেন না। যাই হোক, এবার ফরেন উইং তারেক রহমানের হাতে থাকার কারণে ডেফিনেটলি অনেক কিছু চিন্তাভাবনা করেই করবেন। আমাদের পরামর্শ এটাই যে ভারতকে চাপে রাখতে হবে এবং ভারতকে চাপে রাখতে প্রয়োজনে চীনকে একটু কাছে আনতে হবে, চীনকে কিছুটা ছাড় দিতে হবে এবং চীন এটা লুফে নেবে ডেফিনেটলি। সর্বশেষ 2019 সালে ফেব্রুয়ারিতে বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটি করে বিএনপি। 21 সদস্যের এ কমিটির প্রধান ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। বর্তমান কমিটির প্রধান তারেক রহমান দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে নির্বাচিত। এ ধরনের পুনর্গঠিত কমিটিতেও আমির খসরু নেতৃত্ব থাকছেন। এটা তো আমরা দেখছি যে আমির খসরু মাহমুদ চৌধুরী আছেন, তবে তাকে ডিমোট করা হয়েছে, মূল জায়গায় নেই, সেখানে মঈন খানকে আনা হয়েছে। কমিটি পুনর্গঠনটা কেন? বিএনপির আন্দোলন ও যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক মহলের তৎপরতা উপেক্ষা করে সরকার নির্বিঘ্নে 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করে। এরপর বিএনপির আন্দোলনের ব্যর্থতা ও দলটির কূটনৈতিক সম্পর্কের গভীরতা নিয়ে প্রশ্ন ওঠে। বাস্তবে বিএনপির সঙ্গে আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রভাবশালী গোষ্ঠীর সম্পর্ক কোন পর্যায়ে, সে বিষয়ে খোদ দলের নেতাকর্মীদের মধ্যেই নানা প্রশ্নের সৃষ্টি করে। নেতাকর্মীদের অনেকে বলেছেন, এমন পরিস্থিতিতে আন্দোলনের ব্যর্থতায় সাংগঠনিক রদবদলের সঙ্গে পররাষ্ট্র বিষয়ক কমিটি পুনর্গঠন সময়ের দাবি হয়ে ওঠে। হ্যাঁ, এটা জরুরি ছিল, এটা করেছে। এবং এটাও আমরা বলতে চাই যে বিএনপি চাইলেই যে সব আমাদের চাওয়া মতো বা জনগণের প্রত্যাশা মতো করতে পারবে তা না। নন স্টেট অ্যাক্টরের ক্ষেত্রে ফরেন পলিসি অপারেট করার ক্ষেত্রে যথেষ্ট লিমিটেশনস থাকে। তারপরও ভারত প্রশ্নের সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপরেই নির্ভর করবে বিএনপির সফলতা এবং ব্যর্থতা। আর বিএনপি যদি ভারতকে ম্যানেজ করে বা ভারতের প্রতি একটা সফট অ্যাটিটিউড রেখে রাজনীতি করতে চায়, তাহলে প্রথমে একবারে স্পষ্টভাবে ঘোষণা দিয়ে জামাত ইসলামীকে তালাক দিতে হবে, ইসলামপন্থীদের সাথে সব ধরনের সম্পর্ককে তালাক দিতে হবে, তারপরে বামপন্থী ভারতের দালাল এই ডক্টর কামালের মতো অন্য কোনো পীর সাহেব খুঁজতে হবে। এরকম যদি বিএনপি করে তাহলে হয়তো তারা কোনো সমাধান খুঁজে পেলেও পেতে পারে। কিন্তু স্বাভাবিকভাবে বর্তমানে বিএনপির যে ডোমেস্টিক রাজনীতি, বিএনপির যারা সমর্থক, বিএনপির যে যারা ভোটার, ইসলামপন্থীরা যেভাবে বিএনপি দেখে বা বিএনপির কাছ থেকে যেভাবে প্রত্যাশা করে, জিয়াউর রহমান বা খালেদা জিয়ার যে আদর্শ ছিল, যে ধরনের রাজনীতি করেছেন, এগুলো কনসিডার করলে বিএনপির পক্ষে ভারতপন্থী রাজনীতি করা আদৌ সম্ভব নয়। ভারতপন্থী রাজনীতি করতে হলে জামাত ইসলামী সহ সমস্ত ইসলামপন্থীদের আগে তালাক দেন, তারপরে ডক্টর কামালের মতো কোনো পীর খোঁজেন, তারপরে জনগণের চাওয়া পাওয়ার বিপক্ষে আওয়ামী লীগের মতো রাজনীতি করেন, তারপরে যদি ভারতের অনুকম্পা পান, না হলে অনুকম্পা পাওয়ার কোনো চেষ্টা করা যাবে না। এখন সম্পর্ক উন্নয়ন কেন করা হয়? অনুকম্পা পাওয়ার জন্য। এইসব সম্পর্ক উন্নয়নের চেষ্টা বাদ দিন।